গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে বুধবার, ঘড়িতে সময় সকাল 7টা বেজে 15 মিনিট। তো উঠে সবার আগে বিছানাটা ঠিক করলাম, করে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে এসে রান্নাঘরে এসে ছেলেকে প্রথমে টিফিনে দিয়ে দিলাম একটা ব্রেড। ওই ক্রিম আছে ব্রেডের ভেতরে, ওই ক্রিম পাউডার যেটাকে বলে সেটাই। আর এদিকে দুধ গরম করে ওকে কর্নফ্লেক্স দিয়ে দিয়ে দিলাম, এটা খেয়েও চবে। আজকে অনেক দিন বাদে আমি একটু চিয়া সিড ভিজিয়েছিলাম, চিয়া সিডটা এখন খাওয়াই হয় না। তো যাই হোক, খেয়ে দিয়ে এরপর আমরা রেডি হলাম, হয়ে এবার স্কুলের দিকে চলে যাচ্ছি। তো প্রতিদিনের মতো আমাদের এখানে প্রচণ্ড রোদ উঠে গেছে সকাল সকাল, আর সেরকম লাগছে গরমটাও। তো ওই যে পুরো এক স্কুলে চলে যাচ্ছে ছাতা হাতে নিয়ে। আসার পথে দেখলাম একটা প্যান্ডেল হচ্ছে এখানে, এখানে ছোট্ট করে একটা দুর্গাপূজা হয়। প্যান্ডেলগুলো দেখলে এত ভালো লাগে, কিন্তু এটাই মজা, মানে আসবে আসবে, এলেই তো শেষ 4টা দিন। তো বাড়ি এসে আগে বসালাম চা। কালকে তো দেখালাম যে চাউমিন করব, তো সের মতো সব কাটাই ছিল। ফেরার পথে আজকে একটু বাজারে গেছিলাম, তো আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গেছে, এখন প্রায় ওই 9:15 মতো বাজে। আজকে অনেক দিন বাদে একটু Mutton আনলাম। খুব Mutton খেতে ইচ্ছে করছে। আমি খুব একটা Mutton খেতে ভালোবাসি না, আমার খুব হঠাৎ ইচ্ছে করছে, মাছ খেতে ভালো লাগছে না তো Mutton খেতে ইচ্ছে করছে হঠাৎ। আর আমার ছেলে তো খুবই ভালোবাসে Mutton খেতে, তো শুভ আবার Mutton খেতে খায় না, ওর জন্য আনলাম চিকেন, বাকি আমাদের সবার জন্য আনলাম Mutton. তো এখন কিছু কারণবশত না আমরা Mutton খাওয়াটা খুব কমিয়ে দিয়েছি, বলতে গেলে এখন ছেড়েই দিয়েছি প্রায়। আগে খুব Mutton হতো, আমাদের বাড়িতে চিকেন আসতোই না। মাসে প্রায় 4 থেকে 5 বার 6 বার এরকম Mutton হতো, মানে সপ্তাহে দুবারও Mutton চলে আসতো এরকম। তো এখন যাই হোক খাই না, বাবারও একটু হার্টের প্রবলেম, তাছাড়া অনেক কিছু কারণ আছে, সেজন্য এখন আর Mutton খাওয়াটা খুব কম হয়ে গেছে। তো চাউমিনটা দেখো বানিয়েই ফেলেছিলাম, তার আগে চা বানিয়ে খেয়ে নিয়ে তারপর চাউমিন বানালাম। চাউমিনটা খেতে ভীষণ ভালো হয়েছিল, আর প্রয়াগের জন্য একটু রেখে দিলাম, ও তো নিয়ে যায়নি টিফিনে। চাউমিন খেতে তো খুব ভালোবাসে, বাড়ি এসে শুনলে পরে আমি না রাখলে আর রক্ষে নেই। তো তারপরে যে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, হবে উচ্ছে আলু ভাজা, আর মাটনের জন্য আমি আলুগুলো ভেজে নিচ্ছিলাম। এই যে উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। তো ওই আদা রসুন পেঁয়াজ জিরে বাটা সব কিছু দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষাচ্ছি এখন। কষিয়ে নিয়ে তারপর ভিডিও নিতে একটু ভুলে গেছিলাম, আমি অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম।
আসতে যাচ্ছে 1টা বেজে 5।
আর তারপর দেখো একেবারে রান্না হয়ে গেছিলো, রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি।
ছেলেকে আজকে আর আমি আনতে যাইনি, বাবা গেছিল, বাবা গিয়ে নিয়ে আসলো।
তো মাটনে পাতলা পাতলা ঝোলই করেছি, সেটাই সবাই ভালোবাসে খেতে বাড়িতে।
রোদটাকে দেখো, মানে এই রোদের জন্য কয়েকদিন আগে হাহাকার করছি, এখন রোদটা যেন এত এত রোদ উঠছে না, ভালো লাগছে না।
আর আজকে না বাবাকে, মানে বাবা আনতে গেছিলো ছেলেকে, প্রয়াগকে, আমি যাইনি। এদিকে রান্নায় একটু ব্যস্ত ছিলাম আর অন্য একটা কাজেও ব্যস্ত ছিলাম বলে আমি আর যাইনি।
তো দেখেছি কী অবস্থা। এবার স্নান করবো, ছেলেকে স্নান করাবো, আমি স্নান করবো, আবার কাজ এসে দুটোর থেকে।
আর যা গরমটা লাগছে এখন দেখো, পুরো ঘেমে মানে একদম চপচপ করছি আমি, তো ভালো লাগছে না আর।
তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে। এখন আমি না বসতেও পারছি না বিছানা টিছানা, গাটা পুরো ঘেমে গেছে।
এখন আগে স্নান করে আসি।
তো স্নান করে এসে আমি লগ ইন করে তারপর খেতে বসলাম। তো এই যে Mutton দিয়ে একটু বেশ সুন্দর লেবু দিয়ে আমি খাচ্ছিলাম। মাটনের পাতলা ঝোল দিয়ে লেবু দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। আর আলু তো অবশ্য চাইই চাই, Mutton কম হলেও চলবে, আলু যেন কম না হয়। কার কার মাংসের আলু প্রিয় অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমি কাজকর্ম করে বিকেলবেলা ছাদে উঠলাম, প্রয়াগে উঠেছিল। আর এই দেখো আমার গাছটাতে দুটো ফুল ফুটেছে। এটা হলুদ পাতা দেখে এরকম মানে ভাবতে হবে না যে গাছটা অসুস্থ, গাছটা এরকমই, দুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, নিচে নেমে আমি এবার সন্ধেবেলা চা বসাচ্ছিলাম। চা তারপর না বসিয়ে আজকে আর সন্ধেবেলা চা খেতেই পারিনি। তারপর আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আজকে অফিসের কাজে এতটা এঙ্গেজ হয়ে গেছিলাম, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও নিতে পারিনি। তো এটা হচ্ছে আজকের ভিডিও, মানে বৃহস্পতিবারের। তো রোজকার মতো প্রয়াগের টিফিনটা দিয়ে আমি ওকে স্কুলে দিতে যাচ্ছিলাম। ও আজকে সকালে জলমুড়ি খেয়ে গেল আর টিফিনে সমস্ত রকম ফল দিয়ে দিলাম। ওকে যে স্কুলে দিয়ে এলাম, কি গরম দেখো একবার, খালি মানে ঘেমে একেবারে স্নান করে ফেলছি। তো এখন কিছুক্ষণ একটু বসি, তারপর চা করব, চা খেয়ে নিয়ে টিফিন করব। আজকে টিফিনে সেরকম কিছু করব না, আর রুটি আর নর্মাল আলুর তরকারি করব, আর কলা তো আছেই, কলা থাকবে, ব্যাস হয়ে যাবে। তো এসে দেখলাম মায়ের পুজো হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে আমাদের গোপালকে। তো মা পুজো দিয়ে কমপ্লিট করলো, আমি এদিকে চা করলাম। চায়ের সাথে আমি একদিকে তরকারিও বসিয়ে দিয়েছি আলুর। তো ওই যে বাবার চাটা ঢেকে রেখেছি, বাবা ছিল না, বাজারের দিকে গেছিলো। আলু তরকারিটা বসিয়ে দিয়ে এসে আমি তারপর চা খেলাম, কারণ আমার চা খেতে একটু সময় লাগে, কারণ আমি গরম চা একেবারেই খেতে পারি না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে বৃহস্পতিবারে আরেকটা ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।